والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ উত্তর থানার উদ্যোগে আয়োজিত আজকের ফতুল্লা থানার নয় নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকের ইফতার মাহফিলের উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, এই ওয়ার্ডের সভাপতি জনাব ইব্রাহিম ভাই, উপস্থিত মহানগরীর assistant secretary H M Nasir Uddin ভাই, মহানগরীর কর্মপরিষদের সদস্য জনতা জাকির হোসেন ভাই, থানা আমির আবুল কালাম আজাদ ভাই, থানা সেক্রেটারি আব্দুর রহিম ভাই, আমাদের মসজিদের ইমাম সাহেব আছেন, আরো গণ্যমান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের এক ভাই বক্তব্যে বলেছেন যে অতীতে যদি আমরা এই ধরনের কোনো প্রোগ্রামের আয়োজন জামাতের নামে বা অন্য কোনো দলের নামেও যদি আমরা কোনো প্রোগ্রাম করতাম, সেই প্রোগ্রাম করার সুযোগ এখানে থাকতো কিনা আমাদের জানা নেই। কারণ এটা উপরের নির্দেশ, এখানে আওয়ামী লীগ ছাড়া অথবা হাসিনাপন্থী ছাড়া অন্য কারো কোনো প্রোগ্রাম করার, তাদের ইফতার ইফতার মাহফিল করার কোনো অধিকার আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, আমাদের মসজিদগুলোকে, আমাদের মাদ্রাসাগুলোকে, আমাদের সামাজিক প্রতিষ্ঠানগুলোকে এমনভাবে তারা দলীয়করণ করেছিল যে আমাদের এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে কথিত বস্তা পচা রাজনীতি দিয়ে আমাদের এই সমাজকে তারা কলুষিত করেছিল। একটা ঘরের মধ্যে পরিবারের যদি পাঁচজন সদস্য থাকে, কেউ লবণ একটু বেশি খায়, কেউ একটু কম খায়, কেউ তিতা খেতে পারে, কেউ খেতে পারে না, কেউ বেশি মিষ্টি খায়। আমাদের সমাজেও নানা ইজমের নানা চিন্তার মানুষ আছে। কখনো যদি কেউ মনে করে যে আমার চিন্তার বাইরে আর অন্য কারো কোনো চিন্তা চলবে না, তাহলে বোঝা গেছে ওই চিংড়ি মাছের যেভাবে মাথায় পচন ধরে, ওই লোকদের এরকম পচনই ধরেছিল। বিগত সময়ে যারা এক নায়কতন্ত্র কায়েম করে মানুষের অধিকারকে খর্ব করে সামাজিক অনুষ্ঠান তো শুধু নয়, তাদের বাসা বাড়িতে থাকা থেকে শুরু করে তাদের ব্যবসা বাণিজ্য সহ সবকিছু তারা তছনছ করে দিয়েছিল।
আমাদের এই বাংলাদেশকে তারা বাংলাদেশ হিসেবে রাখে নাই, এটা ফিলিস্তিনের গাজার মতো উপত্যকা হিসেবে তারা পরিণত করেছিল। আজকের এই ইফতার মাহফিল থেকে আমরা বলতে চাই, এ ধরনের কোনো আয়োজন যাতে আর বাংলাদেশে না হয়, কারণ আমরা সুখে শান্তিতে সবাই মিলেমিশে থাকতে চাই। যার যে অধিকার সেই অধিকার আমরা সংরক্ষণ করতে চাই। যার যে যোগ্যতা আছে তার যোগ্যতার আলোকে তার অধিকার ফিরে পাবে, এটি হচ্ছে স্বাভাবিক। কিন্তু সেই স্বাভাবিক কাজটাকে যখন অস্বাভাবিকভাবে মানুষকে জুলুমবাজি করে তার অধিকার যদি কেউ নষ্ট করে, তারা জালিম হিসেবে রূপান্তরিত হয়। আর যুগে যুগে যারা জালিম হিসেবে ভূমিকা রেখেছে, কোন জালিমই পৃথিবীতে বেঁচে থাকতে পারে নাই সম্মানের সাথে। সম্মানিত ভাইরা আমার, আমরা আজকে মাহে রমাদানের কথা আলোচনা করছি। এখানে আমার পূর্ববর্তী একজন ভাই বক্তা থানা আমির সাহেব, তিনি কোরআনে কারীমের একটি আয়াতে কারীমা বলেছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। মাহে রমজান হচ্ছে এই মাস, যে মাসে মানবতার হেদায়েতের গ্রন্থ আল কোরআন করিম আল্লাহ তাআলা নাজিল করেছেন, আর তা মানুষের জন্য হেদায়েত নিয়ে এসেছিলেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা মানুষের মন্ত্রে তন্ত্রে বিশ্বাসী হয়ে আমাদের সমাজ জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে আমরা সুখ খুঁজে পেতে চাই, কিন্তু প্রকৃতপক্ষে পৃথিবীর কোথাও এ পর্যন্ত শোনা যায়নি মানুষের মতবাদ দিয়ে কোথাও শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আমেরিকার কথা বলি, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর কথা বলি যে এরা এত ভদ্র, এখানে কোনো চুরি হয় না, ডাকাতি হয় না, মারামারি হয় না, পিটাপিটি হয় না। সেখানে যারা থাকে তাদের সাথে কথা বলে দেখবেন, বলা হচ্ছে তাদেরকে সিসি ক্যামেরা, তাদেরকে আধুনিক তথ্য প্রযুক্তির মধ্য দিয়ে তাদেরকে নিয়ন্ত্রণ করে রাখা হয়েছে। মাঝে মধ্যে যখন ঘূর্ণিঝড় হয়, বড় ধরনের যখন ডিজাস্টার হয়, ভূমিকম্প হয়, আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা যদি কোথাও যদি ইলেকট্রিসিটি ডিসকানেক্টেড থাকে, তাহলে সেই জায়গায় শত শত মহিলা সেখানে ধর্ষিত হয়, হাজার হাজার বাড়িঘর লুণ্ঠন হয়, সেখানে অসংখ্য মানুষকে হত্যা করা হয়। তাহলে বোঝা যাচ্ছে এ দুনিয়ার প্রযুক্তি দিয়ে হয়তোবা সাময়িকভাবে মানুষকে তার অপরাধ থেকে বিচ্যুত রাখা গিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে মানুষের ভিতর থেকে যদি পরিবর্তন করা না যায়, মানুষের মন, মেজাজ, চিন্তা, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করা না যায়, তাহলে ব্যক্তিরও পরিবর্তন করা যাবে না এবং এই সমাজেরও কোনো পরিবর্তন হবে না। আমরা কয়েকদিন আগে মাত্র কয়েক বছরের একটি ছোট মেয়ে, মাগুরাতে আসিয়া নামে একটা মেয়েকে অত্যন্ত বীভৎসভাবে ধর্ষণ করেছে। আট বছর মাত্র বয়স। কি ধরনের পাশবিকতা, কি ধরনের আল্লাহদ্রোহিতা, কি ধরনের নাস্তিকতা, কি ধরনের অমনুষ্যত্ব থাকলে পরে এ ধরনের কাজ তারা করতে পারে। এই পচে যাওয়া সমাজটাকে যদি সংশোধন করতে হয়, তাহলে প্রকৃতপক্ষে আমাদের কোরআনের আলোয় আলোকিত হতে হবে। আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হতে হবে। আমাদের হৃদয়ের ভিতরে পৃথিবীর কোনো ভয় থাকবে না, শুধু ভয় থাকবে আল্লাহ তাআলার ভয়। এই ভয় যদি আমাদের সবার মধ্যে থাকে, তাহলে আমাদের দ্বারা কখনো কোনো অপরাধ সংগঠিত হওয়ার কথা। আপনার সামনে দুনিয়ার অঢেল সম্পত্তি পড়ে আছে, কিন্তু এই সম্পত্তির মালিক আপনি নন। তাহলে আপনার দ্বারা কখনো এক কানা কড়ি আপনি সেই অঢেল সম্পদ থেকে আপনি গ্রহণ করবেন না। পৃথিবীর কেউ দেখবে না, কিন্তু আপনার কলিজার মধ্যে ভয় থাকবে, পৃথিবীর কেউ না দেখলেও এটা দেখছেন কে? সেই ভয় সৃষ্টি করার জন্য বলা হচ্ছে যে লাআল্লাকুম তাত্তাকুন, এ রোজা যদি ঠিকঠাক ভাবে রাখতে পারো, তাহলে সম্ভবত তোমাদের মধ্যে তাকওয়ার নীতি, তাকওয়ার তাকওয়া তোমাদের মধ্যে সৃষ্টি হতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা তাকওয়া বলতে অনেকে বুঝি যে তাকওয়া মানে হচ্ছে আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করা মানে হচ্ছে আল্লাহর নির্দেশ না মানলে আমাদেরকে জাহান্নামের ভয়াবহ আগুনের মধ্যে আমাদেরকে নিক্ষেপ করা হবে। ওলামায়ে কেরাম বলছেন বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে যে আত্তাকওয়া বাইনাল খাউফি ওয়ার রিজা, যেখানে আল্লাহর ভয়ও থাকবে, আবার আল্লাহকে পাওয়ার জন্য।